আমার বড় ছেলে বাজার করে, আমি বাজার করি না। আমার ছেলে দেখি যে ইয়া বড় একটা, আমি মনে করছিলাম লাউ নিয়ে আসছে, ও মা কাটার পরে দেখি সে কি লাউ নয়, একটা হচ্ছে মস্ত বড় চাল কুমড়া। চাল কুমড়াটা অনেক বড় হলেও চাল কুমড়াটা কিন্তু খুব কচি ছিল। এখন অর্ধেকটা ভাজি করে খেয়েছি, আর অর্ধেকটা কি করে খাবো চিন্তায় কিন্তু শেষ। এখন কি করে খাই কি করে খাই, মাথায় একটা বুদ্ধি এলো, চাল কুমড়া দিয়ে মুসুরের ডাল দিয়ে একটু রান্না করি। অনেকেই হয়তো এই খাবারটা খায় না, কিন্তু হচ্ছে একবার হলেও হচ্ছে যে বন্ধুরা খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজাদার। আমরা সবসময় তো নিয়মিতই একটা হচ্ছে যে খাবার খাই, কিন্তু ইউনিক বা অন্যরকম একটা কিন্তু রেসিপি নিজের মতো করে নতুন করে নতুনত্ব দিলে কিন্তু খারাপ হয় না। একই রকম খাবার খেতে খেতে অনেক সময় আমরা একঘেয়েমি হয়ে যাই, তখন ঝটপট নিজের মাথায় নিজের ব্রেন থেকে কিন্তু আমরা এই ধরনের হচ্ছে যে ইউনিক একটা হচ্ছে রেসিপি করতেই পারি। এই জন্য আমি চালকুমড়াটা খুব সুন্দর করে ঠুমঠুম করে কেটে নিয়েছি, মুসুরের ডালগুলো ভিজিয়ে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন বাটা আটা বাটা সবগুলো কিন্তু হচ্ছে দিয়ে দিয়েছি। চালকুমড়াটা চুলায় বসিয়ে দিয়ে মুসুরের ডাল টাল সব কিছু দিয়ে লাড়াচাড়া করে কতগুলো পানি দিয়ে দিলাম চালকুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা চালকুমড়াটা আমার সিদ্ধ এখনও হয় নাই, মুসুরের ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ওদিকে হচ্ছে যে তরকারিটা রান্না হতে হতেই আমি হচ্ছে যে পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়ন কিন্তু তরকারির মধ্যে দিলে অসম্ভব সুন্দর একটা স্মেল আসে, একবারে মলমলে একটা ঘ্রাণ আসে, যেটা তরকারির স্বাদটাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর যারা হচ্ছে যে খান না তারা তো অবশ্যই স্কিপ করবেন, আমরা খেতে পছন্দ করি। এজন্য হচ্ছে যে আমি পাঁচফোড়ন মশলাটাকে ভেজে নিয়ে এই যে ব্লেন্ডারে এখন হচ্ছে যে ব্লেন্ড করে নিব। খুব সুন্দর করে হচ্ছে যে ব্লেন্ড করে নিব। একটা হচ্ছে যে 1 মিনিট হচ্ছে যে ব্লেন্ড করে নিলেই দেখবেন যে হচ্ছে যে আপনার মশলাটা খুব সুন্দর একেবারে মিহি হয়ে গেছে, ঝটপট হাতের কাছেই। এই যে আমার হচ্ছে যে ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে হচ্ছে যে মিহি হয়েছে, আর কোনো কিছু লাগবে না। আর এদিকে কিন্তু আমি তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য কয়েকটা রসুন কুচি, একটা পেঁয়াজ খুব সুন্দর করে হচ্ছে যে বেরেস্তা করে নিতেছি। আর ডাইল বা নিরামিষের মধ্যেও যদি এরকম বেরেস্তা দেওয়া যায় তাহলে অসম্ভব একটা স্বাদ কিন্তু বন্ধুরা চলে আসে। এই যে আমি ডালের মধ্যে বেরেস্তাগুলো দিয়ে একটু হচ্ছে লাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিটা এখনও অনেক গরম, ধোয়া উঠতেছে। এখন আমি কড়াই থেকে নামিয়ে খাবারের টেবিলে হচ্ছে যে সাজাবো। এজন্য এই যে একটা ছোট পাতিলে আমি তরকারিটা ঢেলে নিলাম। আর এখন সেই ভেজে রাখা সুগন্ধীয় পাঁচফোড়ন মশলাটা কিন্তু আমি দিয়ে দেব, যেটা তরকারির স্বাদ প্লাস গন্ধটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। অনেকেই বলে যে হাতের স্বাদ, হাতের স্বাদ প্লাস হচ্ছে যে মশলা, দুটোই কিন্তু হচ্ছে প্রয়োজন হয়। বন্ধুরা খুব ভালোভাবে হচ্ছে যে লাড়াচাড়া করবো, তার সাথে গরম গরম ভাত। আমার বাসার আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই কিন্তু সেই পছন্দ করে, একদম মজা করে কিন্তু ভাত খাবে।